সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমার লাইভটি বন্ধুরা শেয়ার করুন, একটু অবশ্যই শেয়ার করবেন, একটি কমেন্ট করে যান। যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। দেখুন আজকের আকাশটা কেমন, আজকালের আকাশটা অনেক সুন্দর। আপনাদেরকে দেখানোর জন্য লাইভে আসলাম। বন্ধুরা দেখুন, অনেকদিন পর আকাশে এতটুকু সৌন্দর্য প্রকাশ পেয়েছে। বন্ধুরা অবশ্যই লাইভটি শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন অবশ্যই। হ্যালো বন্ধুরা, যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই একটু পরে।